চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করুন।
এটা হচ্ছে শিমুল ট্যাংরা ভাজা। শিমুল ট্যাংরা দিয়ে দুরকম পদে রান্না করলে ভালো লাগে। একটা হচ্ছে আলু বেগুন দিয়ে, আর একটা হচ্ছে শুধু আলু দিয়ে। আজকের আমি আলু বেগুন দিয়ে করব না, শুধু আলু দিয়ে করছি। রান্নার জন্য আমার লাগছে শিমুল ট্যাংরাটা আগে আমি ভেজে নিয়েছি। আলু ধোয়া হয়ে গেছে। অল্প একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, সাই গরম মশলা, কাশ্মীর মির্চি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তেলের ওপরে শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটা একটু ভেজে নিয়েছি। এর ওপর দিয়ে দেবো আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দেবো 2 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী দেবেন। আপাতত আমি 2 চামচ দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজবেন পেঁয়াজ টমেটো। আলু পেঁয়াজ টমেটো একটু ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এরপর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীর মির্চি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা। রসুনটা একটু ভাজার পর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি শিমুল ট্যাংরা কাঁটা। আর একটু জল দিতে হবে, প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ জিরের গুঁড়ো। কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে দেবো অল্প একটু সাই গরম মশলা। ভিডিওটা পুরো দেখার জন্য বন্ধুগণ অনেক ধন্যবাদ।